بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মুহূর্ত পর্যন্ত হায়াত দান করছেন এবং বড় ধরনের আপদ বিপদ মুসিবত থেকে রক্ষা করেছেন। আমি কোরআন কারীমের সূরা নেসা 136 নম্বর আয়াত থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা যখন বিচার কার্য করবা, তখন তোমরা ন্যায় নীতির উপরে প্রতিষ্ঠিত থাকো, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো। আর আল্লাহর জন্য যখন তোমরা কোনো সাক্ষী দিবা, কারো পক্ষে যখন সাক্ষী দিবা, তো সাক্ষীর মধ্যে একমাত্র আল্লাহকে রাজির জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য তোমরা সাক্ষ্য দান করিবা, সাক্ষী হবে। কাজী শুরাইহ একজন তাবেঈ ছিলেন, সাহাবীর বিরুদ্ধে তিনি রায় দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে তিনি রায় দিয়েছেন, অথচ তিনি খলিফাতুল মুসলিমিন। অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে তিনি রায় দিয়েছেন, অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, আর তারাও মেনে নিয়েছেন। এটাই বলে মুসলমানি। মুসলমানি বুয়াদ গর্দান নেহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান। মুসলমানি বলা হয় নিজেকে আত্মসমর্পণ করা, আল্লাহর নিকট নিজকে সমর্পণ করা, এই আত্মসমর্পণকে মুসলমানি বলে। তো মুসলমানি বলা হয় এরকম গোড়ার মতো নিজের লেগাম মালিকের হাতে দিয়ে, রব্বুল আলামিনের হাতে দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আর কোনো মালিক নাই। একমাত্র মালিক, একমাত্র উপাস্য, একমাত্র মাবুদ আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর হাতে নিজের ক্ষমতা, নিজের মামিত্ব, নিজের ব্যক্তিত্ব, নিজের শক্তি, সামর্থ্য, নিজের বুদ্ধি, জ্ঞান যা আছে সব মালিকের হাতে দিয়ে দিতে হবে। আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহর নীতি অনুযায়ী, আল্লাহর পক্ষ থেকে যেভাবে নিয়ম নীতি, সেই অনুসারে নিজের জীবন যাপন, নিজের ব্যক্তি জীবনটা, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর নীতি অনুযায়ী পরিচালিত হওয়া, পরিচালিত করা। তো মুসলমানরা লাগাম দিয়ে দিছে আল্লাহর হাতে, শরীয়তে নির্ধারিত মতে, সেখানে নিজের ইচ্ছা মতে জীবন যাপন করতে পারবে না। যদি কেউ করে, তাহলে বুঝতে হইব সে আসলে প্রকৃত মুসলমান নয়। تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا। তুমি কোথায়? রাসূলের সুন্নত কোথায়? তোমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি সম্পর্ক? যেমনি আছে এমনি নেই। বাহ্যিক দৃষ্টিতেও নাই, বাহ্যিকভাবেও নাই, আভ্যন্তরীণভাবেও নাই, কাজে কারবারও নাই। তোমরা নিজের প্রকৃতির অনুসরণ করো না, নিজের মনের অনুসরণ করো না। মনে যেটা চায় এটা করবে না, মনের ইচ্ছার বিরুদ্ধে চলতে হবে। শরীয়তের বিধান মেনে নিজের মতের বিরুদ্ধে চলতে হবে, নিজের মনে যেটা চায় এটাই হবে। আগে আলেম মুআজ্জাজ হয়েছে, আমেলে কোরআন হোকর, চুন জড়িয়ে খার হয়ে তারেকে কোরআন হোকর। আগের জমানায় একটা সাহাবীদের যুগ হইতে প্রায় 1000 বছর পর্যন্ত মুসলমানরা অধিকাংশই কোরআনের অনুযায়ী চলছেন, কোরআন আইন অনুযায়ী চলছেন, তাই তারা সম্মানী হয়েছেন। আর আল্লামা ইকবাল বলেন, হে বর্তমান যুগের মুসলমানরা, তোমরা কোরআন থেকে দূরে সরার কারণে, কোরআনকে বাদ দেওয়ার কারণে তোমরা লাঞ্ছিত হইতেছ, অপমানিত হইতেছ, তোমরা পদদলিত হইতেছ। দুনিয়ার যে কোনো গুনার কাজের প্রতি মনটা আকৃষ্ট থাকে, আর ওইটার থেকে যখন মনকে যে ব্যক্তি ফিরে রেখে আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে, الله ولي الذين আমানু, যারা ঈমানদার তাদের বন্ধু হইলেন আল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু। আল্লাহ পাক বলেন, হে আমার ঈমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহর উপরে, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আমার কিতাব কোরআন, যেটা তোমাদের উপরে আমি আমার রাসূলের উপরে যে কিতাব আমি নাযিল করেছি, অর্থাৎ কোরআন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু, আর সেই কিতাবের উপরে যে কিতাবগুলি তোমাদের পূর্বে, এ রাসূলের পূর্বে অন্যান্য নবীর উপরে যে কিতাবগুলি নাযিল করা হয়েছে, সেই কিতাবগুলির উপরেও তোমরা ঈমান লাও, বিশ্বাস করো। আমরা তো ঈমানদার, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রাসূলের বিশ্বাস করি, কোরআনও বিশ্বাস করি, আগের কিতাবগুলো বিশ্বাস করি। যেমন আমরা বলি না যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এই ইমানে মুফাসসাল করি তো, ইমানে মুফাসসালের ভিতরে যে আমরা এগুলোর উপর আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস করলাম, আল্লাহর উপরে ঈমান লইলাম, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাগণের উপরে বিশ্বাস করলাম, ওয়া কুতুবিহি, এবং তার কিতাবগণের উপর, কিতাবগুলির উপর বিশ্বাস করলাম, ওয়া রুসুলিহি, এবং তার রাসূলগণের উপর বিশ্বাস করলাম, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের উপর বিশ্বাস করলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় তকদিরের থেকে হয়, এটা বিশ্বাস করলাম। হ্যাঁ, ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে একদিন জীবিত করে হাশরের ময়দানে উঠাইয়া হিসাব নিবেন, এই কথার উপর বিশ্বাস করলাম। আমরা এই সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করছি। এই সাতটার বলে সাত ইমান। এই সাতটা বিষয়ে যদি কোনো একটা যদি কেউ অবিশ্বাস করে, তাহলে সে ইমানদার থাকবে না। তা আমরা তো এগুলো বিশ্বাস করি। এরপর আল্লাহ আবার কয়টা বিশ্বাস করতে হবে? এটার অর্থ হইল, যারা প্রকৃত ইমানদার, তারা যেন ইমানের উপরে স্থির থাকে, তুফান আইলে যেন না লড়ে। এটা হলো ইমানদারের উপরে টিকি থাকো, মজবুত ভাবে থাকো। কুফরি, শিরকি, বিভিন্ন পথ বুঝলেন, তুফান আসবে, ইমান হারাইবার জন্য, ইমান নেওয়ার জন্য বহু রকমের ষড়যন্ত্র হবে। এই সমস্ত ষড়যন্ত্রের মধ্যে যদি নিজের ইমানকে টিকিয়ে রাখতে হইলে, তাহলে ইমান হইতে হবে মজবুত। এই মজবুত হওয়ার জন্য আল্লাহ পাক বলেন, এই ইমানদাররা, তোমরা আল্লাহর উপরে সঠিকভাবে, দৃঢ়ভাবে আল্লাহর গুণাবলীর উপর, আল্লাহর উপরে বিশ্বাস করতু। আল্লাহ একজন আছে, এই বিশ্বাস নেই। আল্লাহর 99টা গুণবাচক নাম আছে। 99টা গুণবাচক নাম মানে এক একটা গুণবাচক নামে এক একটা গুণ। যেমন আল্লাহ খালেক, আল্লাহ খালেক, খালেক দ্বারা কি হবে? সব কিছু সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। যত কিছু আমরা দেখতেছি, যত কিছু আমাদের দেখার বাইরে আছে, কিতাবের উপর আল্লাহ বলেন, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলি, সেই কিতাবের উপর তোমরা বিশ্বাস করো। এই ইমানদাররা, তোমরা সেই কিতাবের উপর বিশ্বাস করো, যে কিতাব আমি আল্লাহ আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছি। এরপর বলো, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু, আর অন্যান্য কিতাব যেগুলি আমি আসমানি কিতাব যেগুলো আমি নাযিল করেছি অন্যান্য নবীর উপরে, এটাও বিশ্বাস করো, ওগুলো বিশ্বাস করো। তবে সেগুলো আইন মানতে হবে, এটা জরুরি নয়। ওগুলো মানি চলতে হবে, এটা জরুরি নয়। মানতে হবে কোরআনকে, কিন্তু অন্যগুলারে শুধু বিশ্বাস করতে হবে। এরপর আল্লাহ বলেন, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আর যারা নাকি আল্লাহ, ফেরেশতা এবং কিতাব সমূহ এবং রাসূলগণকে যারা অস্বীকার করে, আর পরকালকে যারা অস্বীকার করে, ফাকাদ যাল্লা যালালান বাঈদা, তারা গুমরাহির মধ্যে অনেক দূরে চলে গেছে। তারা পরকালকে অবিশ্বাস করে, বিশ্বাস করে না। তারা পরকালকে, হিসাব নিকাশকে বিশ্বাস করে না। আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, কথা তারা বিশ্বাস করে না। তারা ইচ্ছা মতো চলবে, আর তারা জুলুম অত্যাচার হইতে আরম্ভ করে চুরি, ডাকাতি, হাইজাকি, যত অন্যায় আছে সব অন্যায়গুলা করবে। কেন? তার জবাবদিহিতা নাই। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু الله ليغفر لهم ولا ليهديهم سبيلا। আল্লাহ পাক এরপর বলেন, যারা ঈমান নিয়েছে একবার, ঈমান নিয়ে আবার বেঈমান হয়ে গেছে, ঈমান ছাড়ি দিছে, আল্লাহ পাক কি বলেন? এদের জন্য বলছেন যে, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আল্লাহ ক্ষমাও করবেন না, তাদের সঠিক পথ আল্লাহ তাদেরকে দেখাইবেন না। এই একরকম, এই একটা কথা। আর একটা হইল, বেঈমান হওয়ার, কুফরি করার আর অর্থ হইল, বনি ইসরাইল সম্পর্কে বর্ণিত আছে। বনি ইসরাইলরা হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান লইছে না? এরপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে, ইহুদিদেরকে ইসলামের দাওয়াত দিছে, তখন তারা অস্বীকার করছে, তখন আবার তারা কুফরি করছে, কাফের করছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু, যারা ঈমান লইছে এবং পরে কুফরি করেছে, সুম্মা আমানু, অতঃপর তারা আবার ঈমান লইছে, সুম্মা কাফারু, অতঃপর আবার কুফরি করেছে, সুম্মা যাদাু কুফরান, এরপরে সেই কুফরির উপরে মৃত্যু পর্যন্ত ছিল, মৃত্যু পর্যন্ত আছিল। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে সঠিক রাস্তা দেখাইবেন না। আল্লাহ তাদের এখন এই অবস্থা মারা গেলে তার ক্ষমাই নাই। এই ইহুদিদের প্রসঙ্গে কথাটা আসতে পারে। আর একটা তফসির হইল মুনাফিকদের সম্পর্কে এই আয়াত আছে। মুনাফিকেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ্যভাবে ইসলাম গ্রহণ করে, তো ভিতরে ভিতরে তারা কুফরি করে, কাফেরদের সাথে যোগাযোগ করে। আবার আসি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আবার আসি তারা মুসলমান বলে দাবি করে, আবার কাফেরদের কাছে গেলে আবার তারা কুফরি প্রকাশ করে। তো এদের জন্য এই অবস্থা, একবার মুসলমান হয়, ইমানদার হয়, আবার কাফের হয়, আবার মুসলমান হয়, আবার এটা হলো যেন একটা উলট পালটের কারবার। আল্লাহ এটাই বুঝাইতে চাইছে, মুনাফিকদের ব্যাপারটা বুঝাইতে চাইছে। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু, যারা ঈমান লইছে আবার কুফরি করেছে, সুম্মা আমানু, অতঃপর আবার ঈমান লইছে, সুম্মা কাফারু, আবার কুফরি করেছে। কিন্তু সুম্মা যাদু কুফরান, কিন্তু শেষ পর্যন্ত তারা সঠিকভাবে ঈমানদার হয় নাই। এই অবস্থার ভিতর থাকি মুযাবযাবিনা বাইনা যালিক। কোরআন শরীফ অন্য জায়গায় বলছেন আল্লাহ মুনাফিকরে মুযাবযাবিনা বাইনা যালিক, এদিকে একবার ওদিকে একবার, এদিকে একবার ওদিকে একবার, এভাবে করতে করতে মউত পর্যন্ত বেঈমানি অবস্থা ছিল। তো তারা শেষ পর্যন্ত এই অবস্থা মারা যাওয়ার কারণে আল্লাহ বলেন তাদের ক্ষমাও নাই। আর এই অবস্থার ভিতর দিয়া যদি তারা মজবুত ভাবে থাকে কুফরি করে, তাহলে হেদায়েত তাদের নসিবে নাই। আল্লাহ বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। ওগো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই মুনাফিকদেরকে সুসংবাদ দেন। এই সুসংবাদ অর্থ তিরস্কার, তিরস্কারমূলক বলে আর কি সুসংবাদ। আপনি এই সংবাদ দেন যে তাদের জন্য দর্দনাক, অর্থাৎ যন্ত্রণাদায়ক শাস্তি আছে। জাহান্নামের সাতটা স্তর আছে, সাতটা স্তর, তালা আর তালা। জাহান্নামের সাতটা তালা আছে। একবারে নিম্ন স্তরে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের একবারে নিচের তালাতে থাকবে মুনাফিক যারা তারা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি ময়দানে কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে হিসাব দিবার ভয়ে নিজের মনের গুনাহ থেকে ফিরে গেছে। মনের ইচ্ছা হলো বদ কাজ করা, গুনার কাজ করা। দুনিয়ার যে কোনো গুনার কাজের প্রতি মনটা আকৃষ্ট থাকে। আর ওইটার থেকে যখন মনকে যে ব্যক্তি ফিরে রেখে আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে, আল্লাহ পাক বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ন্যায় নীতি থেকে যদি ফিরে যাও, ন্যায় নীতি থেকে ফিরে যদি তোমাদের ইচ্ছার দিকে যাও, অথবা তোমরা যদি এই ন্যায় নীতিরে তোমরা যদি উপেক্ষা করে চলো, ন্যায় নীতিকে উপেক্ষা করে ইচ্ছা মতো চলো, ইচ্ছা মতো কাজ করো, ইচ্ছা মতো রায় দাও, বিচার করো, তাহলে আল্লাহ বলেন, তাহলে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে সমস্ত কর্ম করো, এই কর্ম সম্পর্কে অবহিত আছেন। أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. يا أيها الذين آمنوا. আলহামদুলিল্লাহ, আমরা সবাই ইমানদার। কি কন? আমরা সবাই ইমানদার না সন্দেহ আছে? আমরা ইমানদার যে এতে কোনো সন্দেহ আছে নি? সন্দেহ নাই। তাহলে আমরা আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা ইমানদার। আল্লাহ পাক ইমানদারের ডাক দিয়ে বলেন, ইমানদার হইল আল্লাহর আপনজন, ইমানদার হইল আল্লাহর আপনজন।
আবার অন্য জায়গায় আল্লাহ বলছেন, ইমানদার হলো আল্লাহর বন্ধু। ইমানদার হলো আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের বন্ধু হইলেন আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু। আল্লাহ পাক বলেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহর উপরে, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আমার কিতাব কোরআন, যেটা তোমাদের উপরে আমি আমার রাসূলের উপরে যে কিতাব আমি নাযিল করেছি, অর্থাৎ কোরআন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু, আর সেই কিতাবের উপরে যে কিতাবগুলি তোমাদের পূর্বে, এ রাসূলের পূর্বে অন্যান্য নবীর উপরে যে কিতাবগুলি নাযিল করা হয়েছে, সেই কিতাবগুলির উপরেও তোমরা ঈমান লও, বিশ্বাস করো। আমরা তো এমনি ইমানদার, আবার ঈমান লইবার লাই কয় না। ইমানদারের আবার ঈমান লইবার লাই কয় না। এই কথা হয়তো প্রশ্ন হইতে পারে। আমরা তো ইমানদার, আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহ রাসূলের বিশ্বাস করি, কোরআনও বিশ্বাস করি, আগের কিতাবগুলো বিশ্বাস করি। যেমন আমরা বলি না যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এই ইমানে মুফাসসাল বলি তো, ইমানে মুফাসসালের ভিতরে যে আমরা এগুলোর উপর আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস করলাম, আল্লাহর উপরে ঈমান লইলাম, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাগণের উপরে বিশ্বাস করলাম, ওয়া কুতুবিহি, এবং তার কিতাবগণের উপর, কিতাবগুলির উপর বিশ্বাস করলাম, ওয়া রুসুলিহি, এবং তার রাসূলগণের উপর বিশ্বাস করলাম, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের উপর বিশ্বাস করলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় তকদিরের থেকে হয়, এটা বিশ্বাস করলাম। হ্যাঁ, ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে একদিন জীবিত করে হাশরের ময়দানে উঠাইয়া হিসাব নিবেন, এই কথার উপর বিশ্বাস করলাম। আমরা এই সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করছি। এই সাতটার বলে সাত ইমান। এই সাতটা বিষয়ে যদি কোনো একটা যদি কেউ অবিশ্বাস করে, তাহলে সে ইমানদার থাকবে না। তা আমরা তো এগুলো বিশ্বাস করি। এরপর আল্লাহ আবার কয়টা বিশ্বাস করতে হবে?
এটার অর্থ হইল, যারা প্রকৃত ইমানদার, তারা যেন ইমানের উপরে স্থির থাকে। তুফান আইলেও যেন না লড়ে, তুফান আসলেও যেন না লড়ে। তো তুফান কিরকম? বা তোমারে যদি আগুনে পোড়ায়, ফাঁসিতেও ঝুলায়, তোমারে যদি হত্যা করে, যেভাবে যাই করো, তুমি ইমান ছাড়িবা না। তো ইমান, এরকম ইমান হতে হইব, বাতাসের লগে লড়ে, এরকম ইমান হইলে এই ইমানদার হবে না। ইমান হইতে হইব মজবুত, তুফান আইলেও যেন না লড়ে। কুফরি, শিরকি, বিভিন্ন পথ বুঝলেন, তুফান আসবে, ইমান হারাইবার জন্য, ইমান নেওয়ার জন্য বহুত রকমের ষড়যন্ত্র হবে। এই সমস্ত ষড়যন্ত্রের মধ্যে যদি নিজের ইমানকে টিকিয়ে রাখতে হইলে, তাহলে ইমান হইতে হবে মজবুত। দুনিয়াতে বহু নীতিমালা, বহুত আইনের বই, বহুত আইন বিধানের বই আছে, কিন্তু সেটা দ্বারা শান্তি নাই। কিন্তু আল্লাহ পাকের বিধান, সংবিধান যেটা কোরআনের সংবিধান, এই সংবিধানের কোনো পরিবর্তন নাই। এই সংবিধান পরিবর্তন আছে নি? এই সংবিধান মোতাবেক যদি কেউ রাষ্ট্র পরিচালনা করে, জীবন যাপন করে, সামাজিক হইতে আরম্ভ করে রাষ্ট্রীয় পর্যায়ে সব জায়গাতে যদি এই সংবিধান অনুযায়ী পরিচালিত হয়, তাহলে তাদের দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে, নিরাপত্তা হবে, সর্বদিক দিয়ে তার উন্নতি হবে। এরপর আল্লাহ বলেন, ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا। আর যারা নাকি আল্লাহ, ফেরেশতা এবং কিতাব সমূহ এবং রাসূলগণকে যারা অস্বীকার করে, আর পরকালকে যারা অস্বীকার করে, ফাকাদ যাল্লা দালালান বাঈদা, তারা গুমরাহির মধ্যে অনেক দূরে চলে গেছে। যারা ফেরেশতাকে অস্বীকার করে, ফেরেশতাদেরকে, ফেরেশতারে অস্বীকার করলে তাহলে কোরআনটাও এত বিশ্বাস করলো না, কি লাগে? জিব্রাইলরে তো বিশ্বাস করতে হইব, আল্লাহর ফেরেশতা। ফেরেশতা বিশ্বাস করলে না কোরআন যে সঠিক, এ কথা বিশ্বাস করতে হবে। আল্লাহ, এরপরে তো কুতুবিহি, আর আল্লাহর কিতাবগুলোর উপরে যারা অবিশ্বাস করে, যারা কিতাবকে অস্বীকার করে, কিতাব মতে চলে না, কিতাবের অস্বীকার করে, এটা মানুষের কি বানানো, মানুষের বানানো, মানুষের রচনা, এই কথা মনে করে, আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এই কথা বিশ্বাস করে না। আর আল্লাহর রাসূলগণকে যারা বিশ্বাস করে না, তারা মনে করে রাসূলগণ নিজেরা ইচ্ছা করি রাসূলের দাবি করছে, আসলে এটা আল্লাহ পাকের মনোনীত, রাসূল যে আল্লাহ পাকের মনোনীত, এই কথা বিশ্বাস করে না। যারা করে না, আর যারা নাকি পরকালের উপর বিশ্বাস করে না, পরকালকে অবিশ্বাস করলে ন্যায় নীতির উপরে চলতে পারবে না। যারা পরকালকে অবিশ্বাস করে, বিশ্বাস করে না, যারা পরকালকে, হিসাব নিকাশকে বিশ্বাস করে না, আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দিতে হবে কথা যারা বিশ্বাস করে না, তারা ইচ্ছা মতো চলবে। আর তারা জুলুম অত্যাচার হইতে আরম্ভ করে চুরি ডাকাতি হাইজাকি যত অন্যায় আছে সব অন্যায়গুলো করবে। কেন? তার জবাবদিহিতা নাই।